আবার একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব আলু পটল আর চিংড়ি মাছ একসাথে ভাজি। দেখতে থাকো। আমি চুলায় এসে এসেছি অলরেডি। আমি প্যানে তেলও দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেব মরিচ। মরিচগুলো একটু বেশি দিব, কারণ আমরা বড়রা খাবো, বাবুরা তো খাবে না, সেজন্য একটু ঝালটা ঝাল ঝাল টাইপের করব এই ভাজিটা। আর থেতো করে রেখেছিলাম আমি তিনটা দানা রসুনের, বড় বড় তিনটে দানা আমি থেতো করে দিয়েছি। আর দুইটা সাদা এলাচ, দারচিনি দুই টুকরো দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা, আস্ত কাঁচা জিরা সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে ভেজে নিব। এখন এ পর্যায়ে আমি আগে থেকেই চিংড়ি মাছগুলো বেছে কেটে বড় বড় ময়লা ছিল সেগুলো আমি বেছে নিয়েছি। বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি ব্যাক ক্যামেরায়, সেগুলো আমি দিয়ে দিলাম মাছগুলো। চিংড়ি মাছের রগগুলো থাকে, সেই রগগুলো দেখতে কেমন কালো সাদা, সেগুলো আমার একটু হ্যাঁ খুবই লেজি টাইপের, আমি আস্তে আস্তে করি। অনেকে খুব অনেক আপুরাই খুব ঝটপট করে করতে পারে, কিন্তু আমার হয় না আর কি। আমার একটা একটা করে করতে হয়। আমি যে প্রতিটা চিংড়ি মাছের রগগুলো না বের করলে আমার নিজের কাছেও খারাপ লাগে। যাই হোক, এই তো আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি আলু আর পটল আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম একটু পানির ভিতর, যাতে কষগুলো, আলুর কষ পটলের কষগুলো যাতে বের হয়ে যায় সেজন্য। এখন সবগুলো দেওয়া হয়ে গেছে আলু পটল। এখন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দিব।
এ পর্যায়ে যারা আমার চ্যানেলে নতুন, তোমরা সুন্দর করে একটা কমেন্ট করবা, তাতে তোমাদের কমেন্টটা ধরে তোমাদের পরিবারে যেতে পারি। আর পুরাতন বন্ধুরা, তোমরা তো সুন্দর সুন্দর কমেন্ট করো, সেজন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক, প্রায় আমার ঝোলটা ফুটতে শুরু করেছে, আরও কিছুক্ষণ লাগবে, আবার ঢেকে দিব। এই তো আমার এই পর্যায়ে কারেন্ট যায় আর আসে, তোমরা কিছু মনে করো না। অন্ধকার মেঘলা আকাশ, এই অন্ধকার এই আলো। এই তো আমার প্রায় হয়ে এসেছে, সুন্দর একটা কালার, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে নিব। এভাবে রান্না করলে খুব খুব মজা হয়। তোমরা একবার হলেও এভাবে ভাজি করে খেয়ে দেখো, দেখো তোমার পরিবারের লোকজন সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি কিছুটা বিলাতি, তোমরা কোন ধনিয়া বলো পাতা, এটা লম্বা লম্বা, আমরা বিলাতি ধনিয়ার পাতা বলি, দিয়ে দিব। আর এখন দেশি ধনিয়ার পাতাগুলো আনার পরে একদিন শুধুমাত্র থাকে, তারপরে থাকে না, ফ্রিজে নষ্ট হয়ে যায়। দেখো দুটো আমি কাঁচামরিচও দিয়েছি ফ্লেভারের জন্য। সুন্দর মতো আমি নাড়াচাড়া করে নিব। আবার একটু ঢেকে দিব। এই তো আমার ভাজা শেষ পর্যায়ে। দেখো তেলগুলো উপরে ভেসে উঠেছে, এখন একদম শুকিয়ে গেছে, গায়ে গায়ে মাখা মাখা ভাজিটা হয়েছে, খুবই স্বাদ। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে তোমাদের একটু পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। আমার কথা এবং কাজে কোথাও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, ভুল মানুষেরই হতে পারে। যাই হোক, অসম্ভব মজাদার হয়েছিল এই ভাজিটা, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে কোনো অংশ, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।